চন্দন মন্ডল ভার্সাস হচ্ছে অশোকবাবু। তো এনাদের আজ থেকে লড়াই লেগে গেছে মনে হচ্ছে 26-এর টিকিট নিয়ে। কারণ দেখলাম কালকে বিধায়ক সাহেব নিজেই বললেন ওদের কেউ নাকি ল্যাম্প পোস্টে থাকে, আবার কেউ গাছতলায় থাকে। এখন কে ল্যাম্প পোস্টে আজ থাকার চেষ্টা করতেছে, কে গাছতলায় থাকবে, কে কি মানুষের পাশে থাকবে। এখন বিধায়ক সাহেব হয়তো 26-এর ভোট সামনে আসছে, টিকিট নেওয়ার জন্য হয়তো হাতে কুড়োলে মাথায় পট্টি বেঁধে আজকে লেগেছে। তো এতদিন তো কোথাও পট্টি বাঁধতেও দেখিনি বা কোথাও কোনোদিন রাস্তার কাজে মেরামতি করতে দেখিনি। সাধুবাদ জানাই আমাদের ময়নার বিধায়ক সাহেবকে যে উনি হয়তো দেরিতে হলেও 4 বছর আমরা তো বিধায়ক সাহেবকে দেখতে পাইনি, কোনো জায়গাতেও আমরা দেখিনি। তো আজকে বিধায়ক সাহেব উদ্যোগ নিয়ে তার কিছু সহযোগী সহপাঠীকে নিয়ে কাজ করছে। বিধায়ক দেখলাম নিজে হাতে হ্যামার দিয়ে ইট ভাঙছে, নিজে তার সহপাঠীরা দাঁড়িয়ে আছে। একজন বিধায়ক, শুধু বিধায়ক নয়, একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়ও ছিল, সেটা দেখে ইট ভাঙছে একজন বিধায়ক। এটা দেখেও আমাদের খুব সত্যি খারাপ লাগছে। আমরাও খুব এটা নিয়ে খুব ব্যথা পেয়েছি। কারণ একজন বিধায়ক, আবার তার থেকে বড় কথা তিনি একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার। এইভাবে যদি আগে 4 বছর ধরে যদি ইট টিট ভাঙতো, হয়তো ময়নার মানুষ আরও কিন্তু হয়তো অশোকবাবু আরও সাহায্য যদি পেত, হয়তো ময়না আরও উন্নয়ন হতো। কিন্তু একদিকে যেটা আমরা লক্ষ্য করলাম যে হয়তো বিধায়ক সাহেব আজকে এসে ইট ভাঙছে, রাস্তায় ইট বিছাচ্ছে, যেটা অ্যাকচুয়ালি যেটা দেখলাম যে হচ্ছে ওনাদের যে দলটা আছে বিজেপি দল, তো একধারে দেখলাম যে চন্দনবাবু ভার্সাস চন্দন মন্ডল ভার্সাস হচ্ছে অশোকবাবু। তো এনাদের আজ থেকে লড়াই লেগে গেছে মনে হচ্ছে 26-এর টিকিট নিয়ে। কারণ দেখলাম কালকে বিধায়ক সাহেব নিজেই বললেন ওদের কেউ নাকি ল্যাম্প পোস্টে থাকে, আবার কেউ গাছতলায় থাকে। এখন কে ল্যাম্প পোস্টে আজ থাকার চেষ্টা করতেছে, কে গাছতলায় থাকবে, কে কি মানুষের পাশে থাকবে। এখন বিধায়ক সাহেব হয়তো 26-এর ভোট সামনে আসছে, টিকিট নেওয়ার জন্য হয়তো হাতে কুড়োলে মাথায় পট্টি বেঁধে আজকে লেগেছে। তো এতদিন তো কোথাও পট্টি বাঁধতেও দেখিনি বা কোথাও কোনোদিন রাস্তার কাজে মেরামতি করতে দেখিনি। আজকে মনে হয় চন্দন মণ্ডলের পাল্লা ভারী হয়ে গেছে একদিকে মনে হয়, সেই জন্য হয়তো উনি আজকে মাঠে নেমেছেন। যাই হোক, ওনাকে সাধুবাদ জানাই। তো অশোকবাবু খুব ভালো কাজ করেছে, কিন্তু অশোকবাবু একটা খারাপ কাজ করেছে। অশোকবাবু এরকম একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার হয়ে যে দলটার সঙ্গে যোগ দিয়েছে দলটা খুব খারাপ, এই দলটা ভালো নয়। তো সেই দলে তিনি যোগ দিয়েছেন। তো যাই হোক, রাস্তায় যত ইট ফিট ফেলেছে দেখলাম, এটা মানুষের যাতায়াতের একটু সুবিধা হবে, এর জন্য অশোকবাবুকে সাধুবাদ জানাই। তার থেকেও সাধুবাদ জানাই যারা এই ইটটা, যে ভাটার মালিকরা যারা এই ইটটাকে দিয়ে সাহায্য করতেছে, তাদের সেই সব মালিকগণকে ময়নার যতজন ইট ভাটার মালিক এই সাহায্য করে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে এই সহযোগিতা করার জন্য। আর আপনারা এটুকু জানবেন যে আজকে ময়নার আমরা শুধু মাত্র পঞ্চায়েত সমিতিটা পেয়েছি, অঞ্চল পেয়েছি। আর আপনারা দেখবেন যে আজকে এমএলএ, ময়নার এমএলএ, আমাদের বিজেপির এমএলএ সাহেব আছেন, বিজেপির এমপি সাহেব আছেন এবং তারা আজকে কোথাও নেই। আজকে এমপিকে আপনারা মানুষ ভোট দিয়ে দিতেছে, তাকে তো দেখা যায় না। তিনি তো ময়না ছেড়ে দিয়েছেন, বাদ দেন, তিনি আসেন। অশোকবাবু মাঝে মধ্যে এসছেন। তারপরে সেখানে অশোকবাবু বলছে যে আমি কেন্দ্রতে কয়েকবার চিঠি দিয়েছি। চিঠি দিয়ে এটা কিন্তু অশোকবাবু 4 বছর ধরে বলছে যে কি গিরিরাজ সিং মহাশয়কে উনি চিঠি দিচ্ছেন বারবার, তাহলে কেন্দ্র টাকা দিচ্ছে না। তাই এটা তো বাস্তবিক যে কেন্দ্র আজকে বাংলাকে বঞ্চনা করছে, বাংলার মানুষের প্রতি বঞ্চনা। এটা তো একদম অশোকবাবুর কথাতেই বোঝা যাচ্ছে যে একজন এমপি সাহেব, একজন এমএলএ সাহেব থাকার পরেও বাংলার মানুষ টাকা পাচ্ছে না, 100 দিনের টাকা নেই, এইখানে আবাস যোজনার টাকা পাচ্ছে না মানুষ, রাস্তা টাকা নেই, 15-এর টাকা যেটা পেতো সেটাও বন্ধ করে দিয়েছে। তো তারপরেও এরা সবসময় এসে অফিসে এখানে এসে বলে আমাদের রাস্তা হয়নি, রাস্তা হয়নি। তো অশোকবাবুর উচিত আমার মনে হয় বিধানসভায় ওই বিরোধী দলের কথা, মানে বিরোধী যিনি দলনেতা আছে তার কথা না শুনে যদি বাংলার মানুষের জন্য ওই 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, রাস্তার টাকা নিয়ে যদি ওখানে যদি চিৎকার করে বা ওখানে যদি বলে বা দিল্লিতে চিৎকার করে, তাহলে কিন্তু লাভ হতো মনে হয় বাংলার, তাহলে মানুষের আরও উন্নয়ন হতো। তো সেটা করেননি। আর আজকে দেখলাম যে কেন্দ্র থেকে যে টাকা এসছে, এখানকার আমাদের যিনি বিজেপির সভাপতি সাহেব আছেন, রাজ্য সভাপতি, দেখলাম আমাদের ময়নাতে টাকা দিয়েছে। তো সে জায়গায় দেখলাম 12 লক্ষ টাকা দিয়েছেন। সেই 12 লক্ষ টাকার একটা স্কুলের জন্য দিয়েছে 2 লক্ষ টাকা, আর দুটো গলির রাস্তা, পাড়ার একদম গলির রাস্তার জন্য তিলখোঁজাতে 4 লাখ 4 লাখ টাকা করে দিয়েছে। আমার মনে হয় ওই টাকাটাগুলো ওই গলির রাস্তার জন্য না দিয়ে যদি ওই সার্বিক যেটা আমাদের বড় মেন রোড আছে, যেটা মানুষের চলার অসুবিধা আছে, তাতে যদি খরচা করতেন মনে হয় তাহলে মানুষ আরও উপকৃত হতো। কিন্তু ওই কোনো ব্যক্তিগত গলির রাস্তা করতেছে কেন্দ্রের টাকা এনে, এটা খুব খারাপ, আর কিছু না। তো এরা উন্নয়ন তো এইভাবেই করে। বাকি ময়না পঞ্চায়েত সমিতি সবসময় উন্নয়ন করেছে। আপনারা গত বছর দেখেছেন যে দুর্গাপুজোর সময় আপ জলের মতো অবস্থা হয়ে গেছিলো। সেই সময় পঞ্চায়েত সমিতি 5 দিনের মধ্যে জল ময়না থেকে পুরো ক্লিয়ার করে দিয়েছে। এবারে রাস্তা খারাপ হয়ে গেছে, আমরা রাস্তা নিয়ে আমরাও এটা নিয়ে খুব চিন্তিত। আমরা রাস্তাটা আমরা আবার কথা দিচ্ছি, শুধু রাস্তা ওই দু চার ঝোড়া বা দু চার গাড়ি ইট ফেলালে হয় না রাস্তা। রাস্তা আমরা এই ভোটের আগে একদম আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আজকে ছিলেন, আপনারা তো দেখেছেন, ইঞ্জিনিয়ার সাহেব বলে গেলেন যে সব কিছু প্রক্রিয়া শুরু হয়েছে, কাজ আমরা দ্রুত একদম পুজোর আগে কাজ মোটামুটি মেরামতি কাজ কমপ্লিট হয়ে যাবে।